ইসরায়েল লেবানন খবর। সংঘাত আরও বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ইদফ হিজবুল্লাহর বিরুদ্ধে দক্ষিণ লেবাননে মাটিতে সীমিত অভিযান শুরু করেছে, যা বিমান ও আর্টিলারি হামলার মাধ্যমে সমর্থিত হচ্ছে। এই অভিযানে প্রধানত হিজবুল্লাহর সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ চালানো হচ্ছে, বিশেষ করে সীমান্তবর্তী গ্রামগুলোতে, যেখান থেকে ইসরায়েলি জনবসতিগুলোতে হামলা চালানো হচ্ছে। একই সময়ে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে একটি ক্ষেপণাস্ত্র হামলা লেবানন থেকে চালানো হয়, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়। তেল আবিবসহ বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে এবং লোকজনকে নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ দেওয়া হয়। হিজবুল্লাহর সাথে এই সংঘর্ষ আরও তীব্র হওয়ার সাথে সাথে আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বিগ্ন হয়ে উঠেছে। লেবানের প্রধানমন্ত্রী এবং জাতিসংঘ লেবানের জন্য মানবিক সাহায্যের আবেদন করেছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে বর্তমানে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ইদফ জানিয়েছে, ইরান খুব শিগগিরই ইসরায়েলের উপর ব্যালিস্টিক মিসাইল হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্রও এ বিষয়ে সতর্ক করেছে এবং ইসরায়েলের প্রতিরক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি জনগণকে বোমা আশ্রয়কেন্দ্রের কাছে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েলি বিমান বাহিনীও সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং ইরানের হামলার পরিপ্রেক্ষিতে পাল্টা আঘাতের জন্য প্রস্তুত বলে জানিয়েছে। এই হামলা ইরানের আগের হামলার চেয়েও বড় হতে পারে বলে ধারণা করা হচ্ছে, যেখানে ইরান ড্রোন ও মিসাইল দিয়ে ইসরায়েলের উপর আঘাত হানবে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল ও গাজার মধ্যে যুদ্ধ অক্টোবর পর্যন্ত চলমান রয়েছে, যেখানে ইসরায়েলি সেনারা গাজায় হামলা জোরদার করেছে এবং একই সময়ে হিজবুল্লাহর সাথে লেবাননের সীমান্তেও সংঘর্ষ শুরু হয়েছে। হামাসের আক্রমণের পর থেকে ইসরায়েল পাল্টা আক্রমণ শুরু করে, যা এখন লেবানন পর্যন্ত পৌঁছেছে। এই যুদ্ধের ফলে গাজা এবং লেবাননে হাজার হাজার মানুষ নিহত হয়েছে এবং ইসরায়েলও ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে।